এই ইলেকট্রিক স্কুটার বা ই স্কুটারগুলো বাজারে আসার পরেই একটা প্রশ্ন বারবার সামনে আসতেছে, সেটা হচ্ছে তেলের স্কুটারগুলোর ভবিষ্যৎ আসলে কি, অথবা তেলের স্কুটারগুলা যে এতদিন ধরে ডমিনেন্ট করে আসতেছিল, এই স্কুটারের সাথে টেক্কা দিয়ে সেই ডমিনেন্সটা কি আদৌ ধরে রাখতে পারবে ভবিষ্যতে? বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমরা যারা প্রতিদিনের অফিসে যাতায়াতের জন্য অথবা বাসার কাজের জন্য স্কুটার কিনি, তাদের মাথায় আসলে একটা জিনিসই থাকে, সেটা হচ্ছে পয়েন্ট এ থেকে পয়েন্ট বিতে যাব, ছুটির দিনে টুকটাক বাজার সদাই করব অথবা বাচ্চাকে স্কুলে আনা নেওয়া করব, ব্যাস এইটুকুই। এরকম টুকটাক কাজের জন্য স্কুটার হচ্ছে একটা বেস্ট ভেহিকেল। তো বর্তমানে যদি আপনি স্কুটার মার্কেটের দিকে তাকান, তাহলে দেখবেন যে তেলে চালিত স্কুটারগুলোর পাশাপাশি বর্তমানে ইলেকট্রিক স্কুটারগুলোও বাজারে তাদের একটা ভালো অবস্থান তৈরি করে ফেলছে। এই ইলেকট্রিক স্কুটার বা ই স্কুটারগুলো বাজারে আসার পরেই একটা প্রশ্ন বারবার সামনে আসতেছে, সেটা হচ্ছে তেলের স্কুটারগুলোর ভবিষ্যৎ আসলে কি, অথবা তেলের স্কুটারগুলা যে এতদিন ধরে ডমিনেন্ট করে আসতেছিল, এই স্কুটারের সাথে টেক্কা দিয়ে সেই ডমিনেন্সটা কি আদৌ ধরে রাখতে পারবে ভবিষ্যতে? এখন বর্তমানে যারা স্কুটার রাইড করে তাদের প্রেক্ষাপটটা একটু চিন্তা করি, তারা কেন স্কুটার কিনলো। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে স্কুটার রাইডার যারা আছে তারা বাইক চালাইতে পারে না, গিয়ার শিফটিং, ক্লাচ ধরে রাখা এসব জিনিসপত্র তাদের ভেজাল লাগে। আর রাস্তায় যে সমস্ত অ্যাগ্রেসিভ বাইকার দেখা যায়, ওদের কারণে দেখা যায় যে ফ্যামিলিও বাইক কেনাটা সাপোর্ট করে না। সেদিক থেকে স্কুটার একটা ডিসেন্ট ভেহিকেল, ফ্যামিলি থেকে সাপোর্টটা পাওয়া যায়। আবার বাস অথবা সিএনজির ঝক্কি ঝামেলাও আমি পোহাইতে চাই না। তো এইভাবে দুয়ে দুয়ে চার যখন মিলে যায় তখনই দেখা যায় যে মানুষজন স্কুটার কিনে। যদিও স্কুটারের তুলনায় বাইক বেশি সস্তা এবং অবশ্যই স্কুটারের তুলনায় বাইক বেশি পাওয়ারফুল। বাংলাদেশের বাজারে বাইক অনেক বেশি অ্যাভেলেবল এবং সার্ভিস সেন্টারও অনেক বেশি, কিন্তু বাইরের দেশে যদি আপনি একটু তাকান, থাইল্যান্ড, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া এই সমস্ত কান্ট্রিগুলোতে স্কুটার অনেক বেশি চলে, বিশেষ করে শহরাঞ্চলে। বর্তমানে যদি আপনি ইন্ডিয়ার দিকেও তাকান তাহলে দেখবেন যে ইন্ডিয়াতেও কিন্তু প্রচুর পরিমাণে স্কুটার সেল হয়। বাংলাদেশের বাজারেও স্কুটারের চাহিদা দিন দিন কিন্তু অনেক বেশি বৃদ্ধি পাচ্ছে। তো শরৎকালে যেটা হয় আর কি, এই রোদ এই বৃষ্টি। তো যাই হোক, আমরা যেখানে ছিলাম, স্কুটার কেনার শুরুটা হয় প্রথমে উইগো, প্লেজার, এক্সেস অথবা এনটর্ক দিয়ে, মেইনলি অফিসে যাওয়ার জন্য অথবা বাসার টুকটাক কাজ করার জন্য। তারপর কিছুদিন পরে হয় ইচ্ছা একটা ট্যুর দিব, একটু হাইওয়েতে চালাবো, গায়ে বাতাস লাগাবো, ইঞ্জিনের পাওয়ারটা একটু ফিল করব। প্রথমে পঞ্চাশ কিলো একশো কিলো দিয়ে শুরু হয়, তারপর তিনশো কিলো ট্যুর করার ইচ্ছা হয়। আর বড় ট্যুর করার পরেই মনে হয় যে না, এই ছোট স্কুটার দিয়ে এত লং জার্নি করা কষ্টকর হয়ে যায়। দরকার মোটা চাকা, ভালো সাসপেনশন, ভালো ব্রেক। সেই চিন্তা ভাবনাতেই মাথায় আসে অ্যাডভেঞ্চার স্কুটারের। অ্যাডভেঞ্চার স্কুটার অথবা ম্যাক্সি স্কুটারে ইউজুয়ালি চাকাটা বড় থাকে, সাসপেনশনটা ভালো থাকে, ফুয়েল ট্যাঙ্কটা একটু বড় থাকে, বারবার ফুয়েল নেওয়ার চিন্তা করতে হয় না, ব্রেকিংটা ভালো থাকে, কিছু কিছু ক্ষেত্রে এবিএস থাকে, টিসিএস থাকে। তাই বলা যায় যে অ্যাডভেঞ্চার স্কুটারের বীজ রোপণ হয় ছোট কমিউটার স্কুটার থেকেই। এবার আসি আসল কথায়, ইলেকট্রনিক স্কুটারগুলা বাজারে কিরকম ইম্প্যাক্ট ফেলতেছে। কয়েক বছর আগেও দেখা যেত গ্রামে গঞ্জে বা মফস্বল এরিয়াতে সেকেন্ড হ্যান্ড ই স্কুটারগুলা পাওয়া যাচ্ছে। তার কারণ হচ্ছে দেখা যাচ্ছে যে এই স্কুটারগুলা সেকেন্ড হ্যান্ড কিনতে গেলে অনেক কম দামে পাওয়া যেত। ওনারা শুধু যে কাজটা করতো সেটা হচ্ছে ব্যাটারিটা চেঞ্জ করে নিত তিরিশ হাজার টাকা দিয়ে, তারপর বিন্দাস চালাইতে পারতো। আর শহরে বর্তমানে ওয়ালটন, Reevo, yadea এই সমস্ত স্কুটারগুলা অনেক সংখ্যায় বাড়ছে। আপনি যদি বসুন্ধরার দিকে খেয়াল করেন দেখবেন যে অনেক স্কুটার রাস্তায় চোখে পড়বে আপনার। তো এই ইলেকট্রনিক স্কুটারগুলার সুবিধাটা কি আসলে? সুবিধা হচ্ছে যে এখানে আপনার জন্য সস্তা অপশন আছে, আপনি মানি ব্যাগ খুললেই কিনে ফেলতে পারতেছেন, সার্ভিস সেন্টারে নিয়ে যাওয়ার ঝামেলা কম। এটাতে থাকে শুধু ব্যাটারিটা আর হচ্ছে মোটরটা, প্লাগ এন্ড প্লে রিপ্লেসমেন্ট। তেলের স্কুটারগুলোর মতো কয়েক হাজার কিলো পর পর ইঞ্জিন অয়েল পাল্টানোর ঝামেলা নাই, এয়ার ফিল্টার পরিষ্কার করার ঝামেলা নাই, ব্রেকিং পিরিয়ড মেনটেন করার ঝামেলা নাই, মেনটেনেন্স খুব অল্প, টেকনিক্যাল কোনো ধরনের হ্যাসেল নাই। একবার চার্জ দিলে দেখা যায় যে মাসে একশো টাকারও কম খরচে পুরো মাস চলে যায়। এই কারণে ইলেকট্রনিক স্কুটারগুলো বর্তমানে বাজারে এত জনপ্রিয়। তবে কিছু কিছু অসুবিধাও আছে, যেমন ব্যাটারি লাইফ টাইম এখন একটা প্রশ্নবিদ্ধ বিষয়। যদিও এখন ব্যাটারিতে ভালো পরিমাণ ওয়ারেন্টি দেয় ভালো কোম্পানিগুলা, আবার বডি নাকি দুর্বল, অনেকেই বলে যে সহজে ভেঙে যায়। যদিও বর্তমানে যে স্কুটারগুলো আসছে নতুন, এগুলো অনেক শক্তপোক্ত। আগে যে স্কুটারগুলো ছিল ওগুলো বেশিরভাগ সেকেন্ড হ্যান্ডগুলো দেখা যেত ভাঙাচোরা। তবে বর্তমানে স্কুটারগুলো ভালোই মনে হয়েছে আমার কাছে। আরেকটা ব্যাপার হচ্ছে চার্জ দিতে অনেক সময় লাগে, এটা একটা ফ্যাক্ট। যেসব এলাকায় কারেন্ট খুব বেশি ডিস্টার্ব করে অথবা কারেন্ট যদি না থাকে তাহলে পুরোপুরি বসায় রাখতে হয়। আর সর্বশেষ হচ্ছে লং ট্যুর করার অপশন নাই, যেহেতু সব জায়গায় চার্জে দেওয়ার ফ্যাসিলিটি অ্যাভেলেবল থাকে না, আর দিলেও চার্জ হইতেও অনেক সময় লাগে, তাই এটা দিয়ে লং ট্যুর করা যায় না। তবে সাধারণ ইউজাররা তো সাধারণত লং ট্যুর করেও না, সো এটা একটা অপশনাল ফ্যাক্ট। তো এবার আসেন দেখি যে এই স্কুটার বা ইলেকট্রনিক স্কুটারগুলা কারা আসলে কিনতেছে বর্তমানে। অফিসগামী মানুষজন তো কিনতেছেই, সাথে ধরেন বাসার মহিলারা যারা বাচ্চাদেরকে স্কুলে আনা নেওয়া করে, রিক্সা অথবা সিএনজির জন্য দাঁড়িয়ে থাকার পরিবর্তে একটা এই স্কুটার দেখা যায় যে অনেক বেশি ফ্রিডম দেয়। সেক্ষেত্রে অনেকেই দেখা যায় যে ইলেকট্রনিক স্কুটারগুলো কিনতেছে। কেউ কেউ তাদের ব্যবসা বাণিজ্য করার জন্য এদিক সেদিক মুভ করতে হয়, তো টুকটাক এই সমস্ত মুভ করার জন্য কারো অপেক্ষায় বসে না থাকে একটা স্কুটার থাকলে দেখা যায় যে খুব সহজেই মুভ করতে পারে। আবার এরকমও আছে অনেক ক্ষেত্রে দেখা যায় যে শোরুমে দেখতে গেছে, পছন্দ হয়েছে, নিয়ে কিনে নিয়ে চলে আসছে। সো যেভাবেই হোক ইলেকট্রনিক স্কুটারের চাহিদা দিন দিন বাড়তেছে। এখন আসি মার্কেটে কি প্রভাব পড়তেছে সেদিকে। তেলের স্কুটারগুলা ধীরে ধীরে প্রান্তিক যে মার্কেটগুলো আছে ওই মার্কেটটা হারাচ্ছে। কারণ হচ্ছে দেখা যাচ্ছে যখন দরকার সার্ভিসিং এর নিশ্চয়তাটা পাচ্ছে না। আর বেশিরভাগ ক্ষেত্রেই এখন শহরে বলেন আর গ্রামে বলেন সবাই আসলে কম খরচ আর যেটার দিকে ঝামেলা কম ওই দিকে ঝুঁকতেছে। শহরে জ্যামের মধ্যে ইলেকট্রিক স্কুটার একদম পারফেক্ট। বড় ব্র্যান্ডগুলা যেরকম হোন্ডা, ইয়ামাহা অথবা সুজুকি, এরা যদি ইলেকট্রিক স্কুটারের দিকে শিফট না হয় তাহলে তাদের কমিউটার সেগমেন্ট অথবা অ্যাডভেঞ্চার সেগমেন্ট দুইটাতেই বড় ধরনের ধাক্কা খেতে পারে সামনে। বাংলাদেশে ইলেকট্রনিক স্কুটার মার্কেট যদি আরও জনপ্রিয় করতে হয় তাহলে কয়েকটা কাজ করা যেতে পারে। কয়েকটা জিনিস এনশিওর করতে হবে, সেটা হচ্ছে চার্জিং ইনফ্রাস্ট্রাকচার। সব জায়গায় যদি চার্জ দেওয়ার অপশনটা অ্যাভেলেবেল করা যায় তাহলে কিন্তু গেম চেঞ্জিং একটা বিষয় হবে। দেখা যাবে যে পুরো মার্কেটটাই উল্টে গেছে, সবাই ইলেকট্রনিক স্কুটারের দিকে ঝুঁকবে। দ্বিতীয় কথা হচ্ছে রিসেল ভ্যালু, যেটা তেলের স্কুটারগুলার ভালোই, তবে ইলেকট্রিক স্কুটারগুলার এখনও রিসেল ভ্যালুটা তেমন বেশি না। তবে যদি আধুনিক ফিচার এবং অন্যান্য জিনিসপত্র সাপোর্ট দেয় তাহলে আশা করি যে রিসেল ভ্যালুটা বাড়বে। হাইওয়ের জন্য এখনও ইলেকট্রনিক স্কুটারগুলা পারফেক্ট না, কিছু মডিফিকেশন করে স্পেসিফিক কিছু স্কুটার আনা যেতে পারে যেগুলো হাইওয়েতে চালানোর জন্য নির্দিষ্ট করা। দিন দিন তেলের দাম যেভাবে বাড়তেছে অবশ্যই ইলেকট্রিক স্কুটারগুলোর প্রতি মানুষের আকর্ষণ বাড়বে, এটাই স্বাভাবিক। তো তেলের দাম যত বাড়বে ইলেকট্রনিক স্কুটারগুলোর দিকে মানুষ তত বেশি ঝুঁকবে। আরেকটা জিনিস হচ্ছে ইলেকট্রিক স্কুটারগুলো ইকো ফ্রেন্ডলি, যেটা ইয়াং জেনারেশনকে অনেক বেশি আকৃষ্ট করবে। তো ইলেকট্রিক স্কুটারগুলো যত বেশি বাজার দখল করতেছে, অ্যাডভেঞ্চার অথবা ম্যাক্সি স্কুটার তত বেশি তার পটেনশিয়াল গ্রাহক হারাচ্ছে। তাহলে কি তেলের স্কুটার ইলেকট্রিক স্কুটারের কাছে তার বাজার হারায় ফেলবে, নাকি দুইটা সেগমেন্টই আলাদা আলাদা গ্রাহক ধরে রাখতে পারবে? আমার আজকের উপস্থাপনার তথ্যগুলো নেওয়া হয়েছে সাইফ ইমরান খান ভাইয়ের ফেসবুক পোস্ট থেকে। চাইলে আপনারাও আপনাদের মতামত কমেন্ট সেকশনে জানাতে পারেন কোন স্কুটারটা সামনে বাজার ডমিনেন্ট করবে। যেহেতু বৃষ্টির সিজন, বৃষ্টিতে টু হুইলার বিশেষ করে স্কুটার চালনায় অতিরিক্ত সাবধানতা অবলম্বন করতে হয়। তো বৃষ্টিতে স্কুটার চালানোর সময় কোন কোন বিষয়ে সাবধানতা অবলম্বন করতে হবে এই নিয়ে আমার একটা ভিডিও আছে, চাইলে সেটাও দেখে আসতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে আপনাদের স্কুটার রাইড করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, হ্যাপি স্কুটারিং।